Chamet হোস্ট হয়ে কাজ করতেছেন কিন্তু আপনার ইনকাম খুবই সীমিত, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কিভাবে Chamet থেকে আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। এই জন্য প্রথমত আপনাকে প্রতিদিন নিয়মিত দুই থেকে তিন ঘন্টা লাইভ করতে হবে। অবশ্যই লাইভে সুন্দরভাবে কথা বলবেন, ফ্রেন্ডলি কথা বলবেন, আপনার একটা ফ্রেন্ড সার্কেল তৈরি করবেন এবং লাইভে আপনার ভিউয়ার্সদের কাছ থেকে অবশ্যই গিফট চাইবেন। তারা ছোট ছোট গিফট দিলে আপনার ইনকাম হবে এবং আপনার ভিউয়ার্সরা যেন আপনাকে পজিটিভলি নেয় সেই বিষয়ে লক্ষ্য রাখবেন, কারণ পজিটিভলি নিলেই আপনার ভিউয়ার্সরা প্রতিটি লাইভে জয়েন করবে। এরপর আপনার প্রোফাইল সাজাতে হবে। আপনার একটা সুন্দর প্রোফাইল পিক দিবেন, একটি সুন্দর বায়ো দেবেন এবং আপনার এজেন্টের সাথে যোগাযোগ রাখবেন। এজেন্ট থেকে আপডেট নেবেন, আপডেট নিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন দ্রুতই আপনার ইনকাম বৃদ্ধি হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ।